আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ঢাকা ট্রেড ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে, Eid collection. So ready dress এই মুহূর্তে এখন যেহেতু একদম ঈদের আগ মুহূর্তে, সো রেডি ড্রেস যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো ফার্স্ট অফ অল দেখাবো একটা আফগানি কোর্সের, যেটা এখন খুবই হিট। এটা হচ্ছে আপনার জামাটা কাবলি স্টাইলে থাকবে, এটা কলার থাকবে এবং কলারে খুব সুন্দর করে এই যে পুরো গলাতে এবং কলারে স্টোন ওয়ার্ক থাকবে।
হ্যাঁ,
হাতাটা রয়েছে, এটা হাতাটা ফোল্ডিং করা। এটার সাথে আপনারা সেম কাপড়, কাপড়টা কিন্তু রয়্যাল সিল্ক, হ্যাঁ সেম কাপড়ের হচ্ছে আপনার আফগানি সালোয়ার পাবেন। বডি সাইজ হবে এটা কত থেকে কত?
36 থেকে 46।
36 থেকে 46। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 1450।
1450। কালার দেখাবো, এটা একটা কালার হবে, দেন এটা একটা কালার হবে ব্রাউন কালার, এটার সাথেও সেম সালোয়ার। দামটা পড়বে হচ্ছে 1450।
রাইট।
ওকে, আরেকটা যে কালার রয়েছে দেখুন, এটা খুব সুন্দর একটা কালার, এই যে গোল্ডেনের সাথে মেরুন প্রিন্ট করা, সাথে সেম সালোয়ার হবে, দামটাও একই, মাত্র 1450। আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এইটা দেখুন, ব্ল্যাক গোল্ডেন কম্বিনেশন করা, দামটা কি 1450, সাথে সেম সালোয়ার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এবং এটার সাথেও সিমিলার সালোয়ার হবে। জামাটা যে কাপড় সালোয়ারটা একই কাপড়, আফগানি সালোয়ার হবে, দামটা একই 1450। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, কলার করা, কলার এভাবে স্টোনের কাজ পুরোটাই, এবং এটার সাথেও সেম সালোয়ার, দামটা পড়বে 1450 টাকা। সালোয়ারটা কিন্তু আফগানি সালোয়ার হবে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
এটা
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন চেঞ্জ আছে। এটাও হচ্ছে আপনার কোট সেট মেবি না? হ্যাঁ, এটাও কোট সেট, এটা কামিজ প্যাটার্ন। এটা হচ্ছে জামাটা কামিজে হবে, গলায় কিন্তু লেস ওয়ার্ক, বাটন ওয়ার্ক। হাতাটা দেখুন, হাতাতেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ারটা সেম কাপড়, এটা আবার অ্যালেক্সের মধ্যে, ঠিক আছে, সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার হবে। এটার দাম পড়বে
এটা পড়বে 1250।
1250। সাইজ একই, 38 থেকে 36 থেকে 46।
46।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার, দামটা একই থাকবে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার।
হ্যাঁ,
নেক্সট আছে হচ্ছে এই যে অ্যাশ কালারটা, এটার সাথেও ম্যাচিং সালোয়ার দিয়ে দামটা একই। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হবে এই ডিজাইনটা, প্রিন্টটা খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার, সাইজ হবে 36 থেকে 46। সো ঈদের আগ মুহূর্তে যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, দামটা একই থাকছে। এটা এই যেটা হচ্ছে গোল্ডেন কালার, সেম প্রাইস 1250, 1250।
জি, 1250।
আচ্ছা, সাথে সেম সালোয়ার। আচ্ছা, আরেকটা কালার হবে স্কাই কালারের মধ্যে একই 1250, এটার সাথেও সেম সালোয়ার।
পরে সমস্যা হবে না।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ফুলি কটনের মধ্যে।
ফুল সমস্যা হবে, এটা এটা আছে।
এই যে এটা ফুলি কটনের মধ্যে একটা হচ্ছে থ্রি পিস কুর্তি আছে। এটা হচ্ছে জামাটা কটনের মধ্যে, আমি একটু দেখাই। এটা কিন্তু সাইডে বাঁধার অপশন আছে, ঠিক আছে, ঘেরটা অনেক বেশি।
এটা এটা আপনার
এটার সাথে কি সালোয়ার গারারা? আচ্ছা।
এটা হচ্ছে থ্রি পিস, ওড়নাও আছে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা হবে গারারা হবে। ওকে, আর এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, কটনের মধ্যে বড় ওড়না, সাইজ হবে 36 থেকে নিয়ে 46। ওড়নাটা বড় ওড়না হবে প্রিন্টের। এটার দাম কত পড়ছে?
এটা 1650, থ্রি পিস কিন্তু এটা রেডি থ্রি পিস,
এই পাশটা ধরো। প্রাইসটা পড়বে হচ্ছে 1650 টাকা। ওকে, রেডি থ্রি পিস গারার আর কি। কালার দেখাবো এটার, ব্ল্যাক কালার, দেন এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1650।
1650।
সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা, দামটা কি 1650 টাকা। বাকি কালার দেখাচ্ছি, অলিভ কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটা একই 1650। ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা last one colour, blue colour. এই যে ব্লুর মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1650। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে আপনারা ঢাকা ট্রেড ফ্যাশনে। আমি শপের নাম ফোন নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে 16-17, লেভেল 4, গ্রিন শটিকা শপিং মল, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।